বাংলা সাহিত্যের ভান্ডারে ছোট গল্পের একটি বিশেষ জায়গা রয়েছে আমার প্রিয় কিছু ছোট গল্প নিয়ে আমি রাজর্ষি আর আপনারা শুনছেন রাজর্ষি আজকে শোনাব বুদ্ধদেব গুহর গল্প দিন শেষে নারুবাবু ইন্ডিয়ান রেভিনিউ সার্ভিসে ছিলেন একসময় দিল্লির সেন্ট্রাল সেক্রেটারিয়েটেও পোস্টেড ছিলেন নর্থ ব্লকে অল ইন্ডিয়া সার্ভিস চাকরিতে ঢোকার পর থেকে সারা ভারতবর্ষেই ঘুরতে হয়েছে রিটায়ারমেন্টের আর বছর তিনেক বাকি আছে তাই রিটায়ারমেন্টের আগে আবার মধ্যপ্রদেশেই ফিরে এসেছেন এখানকারই লোক তিনি কেন্দ্রীয় সরকারের চাকরি যারা করেন তাদের মধ্যে বেশিরভাগ মানুষই অবসর নেওয়ার আগে নিজ নিজ রাজ্যেই ফিরে আসেন যাতে সব কিছু গুছিয়ে নিয়ে বসতে পারেন সারা জীবনের মতো নারুবাবুর কিন্তু কর্ণাটক জায়গাটিও খুব পছন্দ হয়েছিল বিশেষ করে ব্যাঙ্গালোর মাইসোরও রিটায়ার করে থাকার পক্ষে চমৎকার জায়গা সস্তাতে একটা বাড়িও পেয়েছিলেন ব্যাঙ্গালোর থেকে হোয়াইট ফিল্ড যাওয়ার পথে থাকুন আর নাই থাকুন তখন কিনে রাখলে আজকে সেই বাড়ি বিক্রি করেই বড়লোক হয়ে যেতে পারতেন ব্যাঙ্গালোরের থেকে হয়তো যেতেন যদি না তাঁর স্ত্রী মিনতিকে আর্থ্রাইটিস কাবু করে ফেলতো ব্যাঙ্গালোর সব ভালো কিন্তু ওই যাদের বাত আর্থ্রাইটিস আছে তাদের পক্ষে জায়গাটি মোটেই সুবিধের নয় বেশি দিন থাকলে যাদের নেই তাদেরও হতে পারে অনেক দেখে দেখে ভেবে টেবে নিজ রাজ্যে নিজের ছেলেবেলা এবং প্রথম যৌবন যেখানে কেটেছে সেই জব্বলপুরেই ফিরে এলেন মধ্যপ্রদেশের রাজধানী ভোপালে ছিলেন গত বছর সেখান থেকেই এসেছেন জব্বলপুরে ভাগ্যিস সিভিল লাইন্সে পাঁচ পেড়িতে তাদের বাবা এবং বর্দার তৈরি বাড়িটি ছিল বর্দার নেই ব্যাচেলার ছিলেন তিনি মেজদা হারু কলকাতায় গিয়ে সেটেল করেছেন বৌদি বালিগঞ্জের মেয়ে কলকাতায় বালিগঞ্জের তুলনায় জব্বলপুর যে থাকার মতো একটা জায়গাই নয় এ কথা সম্বন্ধে বৌদি এবং মেজদারও কোনো দ্বিমত ছিল না কলকাতায় বাঙালিদের যে কি মধু আছে তা তাঁরাই জানেন গত বছর মেজদাজ মেজ ছেলের বিয়েতে দিন চারেকের জন্য যেতে হয়েছিল নিঃশ্বাস নেওয়া যায় না হাঁটা যায় না ভিড়ে স্কুল কলেজ হাসপাতাল যানবাহনের অবস্থা দেখে বাঙালি হয়েও কলকাতা সম্বন্ধে সব সবমুহ উবে গেছে তার পালিয়ে আসতে পেরে বেঁচেছেন লোডশেডিং ম্যালেরিয়া পাড়ায় পাড়ায় গুন্ডামস্তানদের অত্যাচার এসব দেখে বাঙালি হিসেবে বড় লজ্জিত হয়েই ফিরে এসেছেন তিনি জবলপুরের সিভিল লাইন্স বেশ অভিজাত পাড়া নিরিবিলি ছিমছাম মিনতি যদি থাকত তবে রিটায়ার্ড লাইফ খুব সুখেই কাটাতে পারতেন লাড়ুবাবু মিনতিরও পছন্দ ছিল খুব জব্বলপুর জায়গাটা কিন্তু মানুষ যা ভাবে তার কমই সত্যি করে তোলা যায় এক জীবনে মিনু হঠাৎই চলে গেছে যখন দিল্লিতে থাকতেন ওরা গলায় ক্যান্সার হয়েছিল অনেক দেরিতে ধরা পড়েছিল কিছুই করা গেল না জর্দার নেশা ছিল খুব ঘন ঘন পান খেত জর্দা দিয়ে সময় সব কিছু ভুলিয়ে দেয় সময় বড় বেইমান অকৃতজ্ঞ আজকাল দিনান্তে মিনুকে মনে করার সময় একবারও হয় না শুধু শুতে যখন যান তখন তার খাটের ঠিক সামনের দেওয়ালে রাখা ছবিটির দিকে চোখ পড়লেই অনেক কথা মনে পড়ে তবু রোজই কি আর চোখ পড়ে চোখও বেইমান বড় পাঁচ পেড়িতে তাদের বাড়ির পাশেই বাড়ি ছিল রায় সাহেবদের রায় সাহেবদের বড় ছেলে নির্মলদা ছিলেন মেজদার ক্লাস ফ্রেন্ড মস্ত বাংলো টাইপের বাড়ি সামনে ছোট্ট লন আর পিছনে বাগান তখন বাগান ছিল মানে নারুবাবুর ছেলেবেলায় গাছগুলো সব এখন এত বড় হয়ে গেছে যে দূর থেকে জঙ্গল বলে মনে হয় রায় সাহেবের বড় ছেলে নির্মলদার স্ত্রীর ছোট বোন নিরুপমা তখন থার্ড ইয়ারে পড়েন নারুবাবু আর নিরুপমা সবে স্কুল ফাইনাল পরীক্ষা দিয়ে দিদি জামাইবাবুর কাছে এসেছেন দুটি বাড়ির বাগান এখন বেড়াতে মস্ত আরও ঘন হয়েছে গাছগুলো সব মহিরুহ হয়ে উঠেছে বাগানে তখন পেয়ারাই ছিল বেশি এখন দেখছেন আম অন্য হরজাই গাছও অনেক ছিল সারা দুপুর টিয়া ঘুঘু আর বুলবুলিদের ডাকের মধ্যে একজোড়া বুলবুলির মতো ঘুরে বেড়াতেন নারুবাবু আর নীরু সেই বাগানে কত নিয়ে আলোচনা করতেন গান সাহিত্য ছবি মাত্র বছর ছিল বছরই যেন মনে হতো ও কলকাতায় ফিরে যাওয়ার পর ভালোবাসা কাকে বলে জানতেন না তখন দুজনের কেউই নন যদিও ভালো লাগা কাকে বলে তা জানতেন নিরু চলে যাওয়ার পর অনেক দিন পর্যন্ত চিঠি লেখালেখিও ছিল দুজনের মধ্যে নারুবাবুর মনে হয় তখনকার দিনে ছেলেমেয়েরা এত পাকা ছিল না চিঠির মধ্যে গান বাজনা প্রকৃতি সাহিত্য পারিবারিক খবরাখবর এই সবই থাকতো শুধু প্রেম মানে যে প্রেমের কথা নয় ভালোবাসার গদগদে ডায়লগ নয় প্রেম মানে যে গভীরতর নিরুচ্চার কিছু রুচির মিল পছন্দর মিল এবং অপছন্দের মিল প্রেম মানে দুজনেরই দুজনের পরিবারের সকলকে ভালো লাগা এসবই বুঝতেন তারা দিনকাল অন্যরকম ছিল নিরুর বিয়ের চিঠির সঙ্গে আরও একটি চিঠি পাঠিয়েছিল সে নাড়ুবাবুকে লিখেছিল আর চিঠি লিখবেন না কিন্তু নাড়ুদা আমাকে আমার এখন বিয়ে হয়ে যাচ্ছে আমার স্বামীর ঔদার্য সম্বন্ধে আমার কোনো স্পষ্ট বা অস্পষ্ট ধারণাও নেই যদি তিনি উদার হনও তবুও চিঠি আমাদের কারোরই আর না লেখাই ভালো যদি কোনো কারণে আমাদের এই সুন্দর সম্পর্কটা নষ্ট হয়ে যায় তাহলে আমি বড়ই দুঃখ পাব আশা করি আমাকে আপনি ভুল বুঝবেন না চিঠি আপনাকে আমি লিখবো না বটে তবে আপনার সব খবরই নেব দিদি জামাইবাবুর কাছ থেকে প্রতি চিঠিতেই আপনার কথা লিখব আপনিও লিখবেন দাদার কাছে কলকাতায় আমাদের বাড়িতে দাদা বৌদির কাছেই আমার সব খবর পাবেন অন্য কে লেখা চিঠির ভেতর দিয়ে আমাদের যোগাযোগ অটুট থাকবে যদি আমার স্বামী সত্যি উদার ও প্রকৃতার্থে শিক্ষিত হন তবে আপনাকে আমিই লিখব কে বলতে পারে আজ থেকে অনেক অনেক বছর পরে আমাদের হঠাৎ আবার দেখা হয়ে যাবে না কোথাও খুব মজা হবে কিন্তু তাহলে তাই না মজা হলো কিনা জানেন না নারুবাবু মজা হয়তো হলো না কিন্তু কিন্তু কিছু একটা হলো এত বছর পর নিরুর স্বামী মারা গেছেন দু বছর হলো সেক্রেটারি ছিলেন দিল্লির সাউথ ব্লকে ছেলেও আইএএস হয়েছে এখন ওড়িশাতে পোস্টেড বিয়েও করেছে একটি আইএএস মেয়েকে দুজনের আলাপ হয় মুসৌরিতে ট্রেনিংয়ে থাকার সময় আর মেয়ের শিলা এম এ পড়ে সেও নিরুর সঙ্গেই এসেছে নিঃসন্তান দিদি জামাইবাবুর কাছে থাকতে এসেছে ওরা তাঁদেরই আমন্ত্রণে জব্বলপুরে পৌঁছেই পরদিন সকালে হাঁটতে বেরিয়েছিলেন নাড়ুবাবু রোজকার অভ্যেস মতো আগে টেনিস খেলতেন এস্কিমিয়া ও অ্যানজাইনার জন্যে ডাক্তারের বারণ আছে এখন তাই শুধুই হাঁটেন শর্টস পরে হাতে লাঠি নিয়ে পাঁচ রাস্তায় এখনও বড় বড় গাছ আছে অনেক উঁচু একটা ওয়ারলেসের টাওয়ার হয়েছে কাছেই তাদের ছেলেবেলায় এই সিভিল লাইন্স একেবারেই অন্যরকম ছিল পুজোর পরে ভোরের কুয়াশাতে কেমন আবছা আবছা লাগে সকালবেলাটাকে ওর উল্টো দিক থেকে একটা অল্প বয়সী মেয়ে হেঁটে আসছিল জিন্সের ট্রাউজার পরনে তার গায়ে একটি গেঞ্জি হলুদ রঙা তার উপরে হালকা নীল হাফ স্লিভ সোয়েটার আজকালকার ছেলে মেয়েতে তফাৎ নেই বিশেষ পোশাকে আশাকে অন্তত ভাবছিলেন নাড়ুবাবু অভ্যস্তই হয়ে গেছে চোখ এখন মেয়েটি যখন কাছে এলো তিনি চমকে উঠলেন ওর মুখ থেকে অসাবধানে অস্ফুটে বেরিয়ে গেল একটি শব্দ নিরু মেয়েটি তাকে পেরিয়ে চলে গেছিল হঠাৎই দাঁড়িয়ে পড়ল। বুরু তুলে সামান্য বিরক্তির সঙ্গে নাড়ুবাবুকে ইংরেজিতে বলল আপনি কি আমাকে কিছু বললেন নাড়ুবাবু উত্তর না দিয়ে এক দৃষ্টিতে চেয়ে রইলেন একেবারেই নিরু আজ থেকে তিরিশ বছর আগের নিরু সেই কপাল চুল মাথার ঢং সেই চোখের উজ্জ্বলতা হুবহু তেমনি ঠোঁটে আর চিবুকে ঠিক সেরকমই গর্ব গর্ব ভাব থতমত খেয়ে চুপ করে রইলেন নাড়ুবাবু কিছুক্ষণ তারপর বললেন না আপনাকে নয় আপনারই মতো একজনকে আমি চিনতাম আজ থেকে তিরিশ বছর আগে তার নাম ছিল নিরুপমা তাই আপনি মনে করলেন না তো কিছু মেয়েটি হাসল কি আশ্চর্য হাসিটাও অবিকল নিরুরি মতো বলল উনি কোথায় থাকতেন জবলপুরেই না থাকতেন না আমাদের প্রতিবেশী আছেন নির্মল বাবু তাঁর বাড়িতেই এসেছিলেন দেড় বছরের মতো নির্মলবাবু নিরুপমা জামাইবাবু হতেন ও তাই বুঝি তা ওই নির্মলবাবুর পদবী কি রায় নির্মল রায় রায় সাহেব পরেশ রায়ের ছেলে আপনি কি চেনেন না নাকি নির্মলদাকে মানে নির্মলবাবুকে নাড়ুবাবু উৎসাহের সঙ্গে শুধোলেন বললেন কোনো আত্মীয়তা আছে কি না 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 আমি কি করে চিনব আচ্ছা চলি হ্যাঁ চিনি অনেকক্ষণ ওর চলে যাওয়ার দিকে চেয়ে রইলেন নারুবাবু। হাঁটার ধরনটাও অবিকল নিরুরি মতো চলকে চলকে অদৃশ্য কোনো বাজনা বাজিয়ে চলেছে যেন নাড়ুবাবু ওর একবার মনে হলো যে মেয়েটির চোখে কথা বলার সময় যেন প্রচ্ছন্ন কৌতুক ঝিলিক মারছিল ঠিক বুঝলেন না নতুন চশমা নিয়েছেন মাঝে মাঝে চলতে গিয়ে হোঁচট খান যা দেখতে চান তা চোখের মধ্যে লাফালাফি শুরু করে তাই এই কুয়াশা ভরা হেমন্তর ভরে চশমা না নিয়েই বেরিয়েছিলেন মেয়েটি ভুরু তুলে ইংরেজিতে বলল আপনি কি আমাকে কিছু বললেন মেয়েটির মনের গোপন ভাবটি ঠিক ভালো করে ঠাহর করতে পারলেন না কেন যেন ওর মনে হতে লাগল এই মেয়েটি নিশ্চয়ই নিরুরই মেয়ে কে জানে নিরু কি বেঁচে আছে সত্যি কি কারোর সঙ্গে দেখা হলো তার একটু আগে পেছনে চেয়ে দেখলেন না ঝুপড়ি ঝুপড়ি বড় গাছপালার তলায় কুয়াশার চাপ মেয়েটিকে তার স্মৃতিকে খেয়ে ফেলেছে কুয়াশা শিলা জগিং করে বাড়ি ফিরেই ডাকল মা নিরুপমা বাড়ির ভিতরের উঠোনের দাওয়ায় বসে জল খাবারের জন্য কুটন জামাইবাবু নির্মলদা নির্মলদা ডালপুরি খেতে ভালোবাসেন ডালপুরির সঙ্গে বেগুন ভাজবেন বলে বেগুন করছিলেন আজ রবিবার ওদের অবশ্য এখন রোজই রবিবার মা নিরুপমার মাথার মধ্যে ধাক্কা দিল শিলু হলোটা কি সকালবেলা এত চেঁচাচ্ছিস কেন চিৎকার শুনে নির্মল ও বেডরুম থেকে বারান্দায় এলেন ড্রেসিং গাউন পরে রোদে পিঠ দিয়ে বসে তিনি পাইপ কাগজ বললেন শিলু হলোটা কি তোর এত সোরগোল কিসের ও ওমিশো ও এই মাকে বলো আমাকে খাওয়াতে হবে কিন্তু শিলু উত্তেজিত হয়ে বলল কেন সাত সকালে হঠাৎ তোকে খাওয়াতে হবে কেন তা খুলেই বল না আমি জগিং করার পর হেঁটে ফিরছিলাম এমন সময় দেখি একজন ভেরি টল এক্সট্রিমলি হ্যান্ডসাম প্রৌঢ় ভদ্রলোক লাঠি ঘোরাতে ঘোরাতে আসছেন আমার ফাঁস দিয়ে যেতে যেতে হঠাৎ বিড়বির করে বললেন নিরু নিরুপা সবতুক্তির মতো মানে আপন মনেই কে কে রে চমকে উঠে বললেন নিরু বললেন দেখছিলু সাত সকালে মা মেসোর সঙ্গে ইয়ার কিনা সব সবসময় তোরই না আজকাল তোদের একটা সেন্স অফ প্রপোর্শনই নেই কথাগুলো বলতে বলতে ফর্সার মুখ কিন্তু লালও হয়ে উঠল নিরুপমার তার ভেতরে ভেতরে তখন ভাঙচুর শুরু হয়ে গেছিল সত্যি মা শিলু বলল যত বাজে কথা মেশো মশাই বললেন চিন্তায় ফেললি রে শিলু পাঁচ পেরির রাস্তাতে কে তোকে দেখে নিউ বলে ভুল করবে পাজি বুড়ো সঙ্গে আলাপ করার চেষ্টা করছে না তো তার বিয়ের যোগ্য ছেলেও থাকতে পারে না না অমন রেসপেক্টেবল চেহারার লোক কখনো পাজি হতে পারেই না কি জানি জব্বলপুরে তো তোর মা ওই স্কুল ফাইনাল পাশ করে এসে দেড় বছরই মোটে ছিল তারপর শালির দিকে ফিরে বললে তুমি কি কিছু অনুমান করতে নিরু? আমি? আমি না কি করে? মিথ্যে কথা পারছ নিরুপমা বাথরুম থেকে মাসি বেরুতেই শিলা বলল ও মাসি শিগগিরে সো শিগগির সো মিষ্টি মুখ করতে হবে ইসের মিষ্টি আমাকে দেখে এক এক্সট্রিমলি হ্যান্ডসাম টল এলডারলি ভদ্রলোক নিরু নিরু করে রাস্তায় প্রায় অজ্ঞান হয়েই পড়ে যাচ্ছিলেন বললেন এক নিরুকে তিনি চিনতেন যিনি নির্মলবাবুর শালি তিরিশ বছর নির্মল রায়েরই শালি রায় সাহেব পরেশ রায়েরই ছেলে নির্মল রায় তাহলে আমি না না আমি কি করে ডাহা মিথ্যে কথা বললেন নিরুপমা ও আচ্ছা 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 তাই বল আরে আরে নাড়ু হবে নিশ্চয়ই কালি বিকেলে তো এসেছে ওরা শুনলাম রিটায়ার করেছে শিগগিরি এখানেই নাকি সেটেল করবে পারমানেন্টলি চোখ বড় বড় করে সুধলে শিলু হ্যাঁ না তো কি নিজেদের বাড়ি আছে এখানেই মানুষ হয়েছে আসবে না হারুবাবু তো কলকাতার ওই বালিগঞ্জি মেয়ে বিয়ে করে কলকাতাতেই গিয়ে থিটু হলেন এই জব্বলপুর ছেড়ে না না তা করুন বেশ বেশ করুন না সেটেল করুন থাকুন আসবেন কিন্তু এই কি আমার একমাত্র মাকে নিয়ে এমন না না বাবাকে প্ল্যান চেটে ডাকতে হবে আমায় শিলু বলল মুখে কৃত্রিম গম্ভীরতা এনে বাবাকে সব রিপোর্ট করতে হবে ঠিক সেই সময় গিদাইয়া মানে বাড়ির বেয়ারা ভেতরের উঠোনে এসে মেশোকে বলল এক সাহা বায়া হ্যাঁ কন সাহাব ইতনা শুবে শুভে নাম নেই পোচা পোচা কাহা আয়া নাম নেই বলা চকিতে একবার শিলুর চোখে তাকালেন বললেন শিলু মা এত গিয়ে কে এসেছেন বসা ড্রয়িং রুমে বসা আর ওই পুবের জানলাগুলো খুলে দে আলো আসুক ঘরে শিলু চলে যেতেই নিরুর দিদি নির্মলবাবুর স্ত্রী বললেন অকলবালা কঠি থেকে তাইলে নিশ্চয় নাড়ু হবে নির্মলবাবু বললেন আমার টোবাকো টিনটা এনে দাও তো পারু নিরুর দিদি ঘর থেকে যেতেই জামাইবাবু শালিকে বললেন এই ডালপুরি বেশি করেই করো বুঝলে হাঁটলে খিদে পায় মানুষের বলেই গুনগুন করে গিয়ে উঠলেন ওরা ভোরের বেলায় ফুল তুলেছি তুলেছি দোলায় বাজিয়ে বাসি গান গেয়েছি বকুলের তলায় হায় মাঝে হলো ছাড়া ছাড়ি গেলেম কে কোথায় আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয় দা রোদ ভরা বারান্দা থেকে মুখ নিচু করে প্রতিবাদ করলেন নিরু তারপর কাটা ছেড়ে উঠে দাঁড়ালেন বললেন আমি বাথরুমে যাচ্ছি তাড়াতাড়ি আর চান করবো আজ ওর মৃত্যুদিন শিলুটা জানি তবু সব সময় কি আর কি ভালো লাগে বলুন নির্মলদা আজকালকার ছেলে মেয়েদের মধ্যে গভীরতা বলে কিছুই নেই নির্মলবাবু বললেন নির্মল বাবু মনে কিন্তু আমারও ছিল না পাঁচ পাঁচটা বছর কথা দিয়ে কেটে গেল আচ্ছা আচ্ছা যদি নারু তোমার সঙ্গে দেখা করতে চায় কি বলবো বলবেন বলবেন যে আজ নয় আজ আমার শরীর ভালো নেই ব্লাড সুগারটা বেড়েছে তাছাড়া বলবেন যে আজ ওর মৃত্যুদিন আমার মন ভালো নেই পারু পাইপের টোবাকো টিনটা নিয়ে এসে দিলেন নির্মল বাবুর হাতে অবাক হয়ে বললেন ও কি নিরু কোথায় গেল বাথরুমে হঠাৎ কেন আজকে শ্যামলের মৃত্যুদিন এ কথা তুমি আমাকে আগে বলবে না না জেনে নীরুর সঙ্গে ফাজলামি চিচিচি তুমি তো এই করতেই আছো কোনো নেই তোমার আর মেয়েটাও তেমনি আমার বলতেই বা হবে কেন আমার মনে থাকে আর তোমার থাকে না কেন বলতে বলতেই শিলু এলো উঠোনে কিরে চলে এলি একা বসিয়ে রেখে চিচিচি না না উনি তো চলেই গেলেন কেন কেন রে খুবই বকলেন আমাকে বোধহয় আমাকে বকতেই এসেছিলেন কেন কি বললো কি নাড়ু বললেন মা যৌবনের খুশি দিয়ে যাদের যৌবন চলে গেছে তাদের আহত করোনা কখনো যৌবন কারোই চিরদিন থাকে না তোমার বলা উচিত ছিল যে নীরু তোমার মা তোমার বাবা কোথায় কখনো আলাপি হয়নি ওর সঙ্গে আমার বাবা আমি কথা শেষ করার আগেই উঠে পড়ে বললেন না থাক আমার স্ত্রীর মৃত্যুদিন আজ উনি চলে গেলেন সত্যিই চলে গেলেন আমাকে আর কিছু বলতে না দিয়েই চলে গেলেন গেটের কাছে পৌঁছে বললেন নির্মলদাকে আর পারু বৌদিকে বলো যে আমি এসেছি এখানে কাল বিকেলে এখন তো এখানেই থাকব দেখা হবে তারা নেই কোনো আসবো আবার নিরুপমা বাথরুমের দরজা খুলে বেরিয়ে গেলেন সকলের মুখে চেয়ে বুঝলেন যে কিছু একটা ঘটেছে বললেন নির্মলদার সঙ্গে একটু বাজারে যাবি ড্রাইভার আসবে না আজ তো রবিবার নির্মলবাবু বললেন না না নাড়ু নিজেই চলে গেল নিরু বসলো না একটুও শ্যামলের মৃত্যুদিনের কথা আমারও কিছু বলতে হলো না কেন নিরু কমার শিলু বলল মুখ নিচু করে আজ ওর স্ত্রীর মৃত্যুদিন না ও তাই বুঝি মুখ নামিয়ে বললেন নিরু